শবে বরাতর লাগি আমরা অত সচেতন যে আমরা ইবাদত বন্দেগী করতাম, এই রাত দোয়া করলে দোয়া কবুল হইব, এটা সবটা আমরা বুঝি। কিন্তু শবে বরাতের মতো ঈদের রাত, শবে বরাতের মতো ঈদের রাত ওগুলা গুরুত্বপূর্ণ। ঈদের রাত করে দোয়াও আল্লাহ রব্বুল আলমিনে কবুল করেন। আমরা মুসলমান হলে ঈদের রাত কিলা খাটাই? এই সমীপুরের যুবক যারা আছেন, সমীপুরের যুবক যারা আছেন, আমি যদি প্রশ্ন করি যে ঈদর রাইত ঈদর শপিং গেছেন না কতজন যুবক যারা আছেন একটু আত্মলোকা, ঈদর রাইত ঈদর শপিং গেছেন না বা যাইন না? দেখি একজন তাই আত্মলোক আছে, এদিকে আসেন নি কেউ? মাই গো, তাহলে কিতা বোঝা গেল? সমীপুর গ্রামের যুবক যারা আসেন সকলে ঈদর রাইত শপিং যান। ওলা যাওয়া যায়, শপিং শেষ করতে করতে সকাল সাতটা বাজি যায়, আটটা বাজি যায়। পাঞ্জাবি তাইন কিনদা ঈদর নামাজ পড়তা করে পাঞ্জাবি লইয়া আইসেন, আইয়া আস্তা রাতকুর বেটাইন বেটিন তোর ধাক্কা খাইয়া নাই নি, যে সময় সাবু দইয়া ঘুমাইছেন এক ঘুমে বিকাল আড়াইটা, ঈদর নামাজ গেছে কেমনে দি কোনো খবর নাই। ওলা চলেন নানি? ঈদর রাইত যদি অত গুরুত্বপূর্ণ, শবে বরাত্রে আমরা গুরুত্ব দিতাম পারি, ঈদর রাইতরে গুরুত্ব দেই না কেনে? কেনে দেই না? ঈদর রাইত দোয়া করলে দোয়া কবুল হয়, ঈদর রাইত আল্লাহর গেছে দাবি করিয়া দাবি আদায় করা যায়। এই রাইত বন্দাবান্দি আল্লাহর কাছে যেটা চাইবা আল্লাহ দিবা। ঈদর রাইত অত গুরুত্বপূর্ণ। আমি একটা আবদার রাখবো, বিশেষ করে যুবক ভাই সকল আছেন যারা, এবং আপনার মাধ্যমে পুরুষ মানুষ যারা, আপনার মাধ্যমে আমরা মা বইন সকলের কাছে আমি এই মেসেজটা দিতাম চাই যে ঈদের শপিং যত আছে, ঈদ উপলক্ষে আমরা কাপড় চোপড় যেটা কিনতাম, হ্যাঁ কিনবো আমরা ঈদের রাইত নাই, আগে আগে কিনবো। আর ঈদের রাইতটা আমরা ফ্রি থাকবো, এই বিশ্বাস আমরা রাখতাম যে এই রাইত বড় বেশি গুরুত্বপূর্ণ, আমরা ইবাদত বন্দেগি বেশি বেশি করে করতাম, আল্লাহর কাছে দোয়া করিয়া এই রাইত খাটাইতাম। আস্থা রাইত যদি অগুমান নাও করি, অন্তত ঘুমাইও থাকি যদি আমরা, তাহলে ঈদের রাইত বাজারও গিয়া শপিং গিয়া ফুয়াইন ফুড়িন বেটাইন বেটিন ঠেলা ঠেলি করার যে গুণা আছে, এই গুণার থাকি তো বাঁচলাম।
গুণা হয় না নি তাই? বেটাইন বেটিন ফুয়া ফুলিন যে ধাক্কা ধাক্কি কি পরিমাণ ভিড় হয়, আমি দেখবার একবার শখ হইল যে সকল খালি ঈদর শপিং বড় শখ করি যাইন, কিতারে দেখি চাই ঈদর বাজার খাম। একদিন গেছিলাম আমি ঈদর রাত, বলে ঈদর বাজার কিলা একটু দেখি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। হ্যাঁ, গেছিলাম মনে হয় এক এক পঁচিশ বছর আগে হইব গেছিলাম। গিয়া যে তিলিসমাত দেখলাম, তো আল্লাহ, এখন তো অবস্থার আরো উন্নতি হয়েছে, নাই নি? আরো উন্নতি হয়েছে। ইয়াল্লাহ ইয়াল্লাহ ইয়াল্লাহ, আমার নিজের শরম লাগছে, নিজের শরম লাগছে। বেঠাইন বেটিন পরিচয় নাই, খেজাইয়া খুজাইয়া গোসাইয়া গোসাইয়া হবাই তাকে সেই দোকানও হামাইরা, সেই দোকান থেকে বারইরা, C C C C C C C, লাজ লজ্জা গেল হই। গুণা তো গুণা, লজ্জা গেল হই, শরম হায়াও তো কিছু থাকা দরকার। বাজারে আমরা পেট ভরে না, আর বিশেষ করে আমরা মা বই নকল বাজার করবার লাগি অত বেহুশ। ও দেখুন না আজ ওয়াজর বাজার, গতবার আমি মাতিয়া গেছিলাম, আজ ইয়া ফেলেও আমার গাড়ির সামনে এক তো খুয়া দেখা যান না কোনটা আখতা গাড়ির সামনে, গাড়ির সামনে খেয়ে আর কইলাম না কইলাম না হয়তোবা আমরা খেউরের বই নইতে পারেন, নাইলে খেউরের খেউরের মা হইতে পারেন, চাচি হইতে পারেন, ফুড়ি হইতে পারেন, ও তা হোজাত আর কি মায়ের জাতি। আমরা ওয়াজর বাজারও আছে, ও আছে। আমি আইয়াও ভাইলাম কই রে লা ও যেন গেলে কিতার বয়ন গেলে রাইতো না কিতা কইন মানুষে। গতবার মাতিয়া গেছিলাম, হো মাতে আজকু আমারে ফাইলিছে আমার গাড়ির সামনে ফেলেও। ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে খুশি করবার লাগি আল্লাহ উম্মতে মুহাম্মদীরে কিছু সুযোগ দিছেন। এই সুযোগ কামো লাগাইলে আমরা কম পুঁজি খাটাইয়া বেশি লাভ করতাম পারবো, হায়াত কম থাকবো কিন্তু সব বহুত বেশি কামাইতাম পারবো। যে আগর মানুষ যারা চারশো পাঁচশো বছর ইবাদত করিয়া যে পরিমাণ সব কামাইছেন, এর চাইতে বেশি সওয়াব আমরা কামাই করতাম পারবো ষাট সত্তর পঞ্চাশ বছর বয়সের ভিতরে। হোক সুবহানাল্লাহ। আল্লাহ সুযোগ দিলা নবীর খাতিরে, নবীর ইজ্জতে আমরা সুযোগ পাইলাম, সুযোগটা কামো লাগাইতাম। তো তা আপনি সুযোগ কামো লাগাইতে যে এর মাঝে ইবলিস বার হইছে, ইবলিসের এজেন্ট হিতায়ও তো শবে বরাত, শবে বরাত তারা কয় গীতা জানেননি, আস্থা বছর নমাজ নাই আর সব্বরাত এখন বার করছেন, সব্বরাত আইয়া হলেও বুঝলা ও এক রাত কোন নমাজও হয়ে যাব। আচ্ছা বেটাই যদি জীবনে নমাজ না পড়ে, সব্বরাত এক রাত নমাজ পড়লে তান কোনো ক্ষতি আসেনি? তান কোনো ক্ষতি আসেনি?
তার জীবনের মাঝে করতো না, সব্বরাত হিসাবে এক রাইত তো করলো, এক রাইত তো নমাজ পড়লো, আর খোয়া তো যায় না। এক শবে বরাতের ওসিলায় এবারটার মনও তো পাল্টে দিতে পারে। জীবনে নমাজ পড়তো না, সব্বরাত নমাজ শুরু করছে, দেখা যায় নমাজের অভ্যাস হয়ে গেছে, তার আর নমাজ ছাড়েন না, বেনমাজি বেটা নমাজি বনে গেছে। কিন্তু মানুষের নিরুৎসাহিত করার দরকার আছে না, কুসামারি মাতবার দরকার আছে না? যে আস্তা বছর নমাজ নাই আর সব্বরাত আইয়া হারলেও পাগল। সব্বরাতর ইন টানিয়া আনা খেনে খেনে সব্বরাতর কথা খেনে টানিয়া আনা হয়েছে, আর তারা সব্বরাত দেখতে পারেন না। এই রাইতরে খামো লাগাইয়া আল্লাহর বন্দাবান্দি আল্লাহর কুরবত হাসিল করি লাইবা, তো আল্লাহর খান্দা বিড়ি দিবা। শয়তান মালাউন বনিয়া আল্লাহর রহমত থেকে হরিয়া গেছে, তো শয়তানে চায় না যে আল্লাহর কুরবত হাসিল করার কোনো খাম বন্দাবান্দি খরক। ও হে নানান ধরনের ছলনা করিয়া মানুষের ইটার তাকে ফিরাইবার চেষ্টা করে। এর মাঝে একটা হইল শবে বরাত থেকে মানুষের হরাইবার চেষ্টা করা। শবে বরাত তো মানুষে আল্লাহ বিল্লাহ করেন না নিচাব না, সবরাত আইয়া আনলে গিয়া ওই যে মূর্তির পূজা করাত লাগি যায়। সবরাত তো মানুষে কনসার্টের আয়োজন করেননি, করেন না তো। শবে বরাত উপলক্ষে মানুষে যেটাও হোক কম বেশি এবাদত বন্দেগি করার চেষ্টা করেন। তাহলে এখান থেকে মানুষের নিরুৎসাহিত করিয়া মন গড়া ফতোয়া দিয়া যে সব্বরাত কোনো কিতাব নাই, ই মন গড়া ফতোয়া দিয়া আর উম্মত মুহাম্মদিরে নেক আমল তাকি এবাদত বন্দেগীর তাকি বঞ্চিত রাখবার কি দরকার? দরকার একটাও, শয়তানরে তো খুশি করা লাগবো। শয়তানরে খুশি রাখার প্রয়োজনেও তারা এই উল্টাপাল্টা ফতোয়াবাজি করুন আর সব্বরাত নাই টাই ওটা আবিজাবি মাতিয়া আর মুসলমানদের মিসগাইড করার চেষ্টা করেন। হাজিরিনে কেরাম, আমি আমার আলোচনার লম্বা করতাম নাই। শবে বরাত সামনে, এই রাইত আল্লাহ ডাকিয়া ডাকিয়া কইবা কোন সময় থাকি মাগরিবর রক্তাকি শুরু করিয়া ডাক শুরু হইব আল্লাহর পক্ষ থাকি, একবারে তুলুয়ায় ফজর পর্যন্ত চলব। আল্লাহ ডাকিয়া কইবা খে আসো মাফ চাইতাই মাফ চাও মাফ করিয়া দেব, রিজেক চাইতাই রিজেক চাও রিজেক দেব, সমস্যাগ্রস্ত হইছো আমার কাছে ফানা চাও তোমারে সমস্যা মুক্ত করিয়া দেব, যার যেটা দরকার আছে আমার কাছে চাও, যেটা চাইবাই আজকে তোমরা দিবার লাগি আমার রহমতের দুয়ার আমি খুলিয়া রাখছি। হোক সুবহানাল্লাহ। হাদিস শরীফ আছে, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন যে শবে বরাত যে সময় আইব, লাইলাতুন নিসফি মিন শাবান যে সময় আইব, এই রাত শুরু হইলে এই রাতকুর ভিতরে মানুষে মাফ চাইবা আর আল্লাহ অসংখ্য অগণিত বন্দাবান্দিরে মাফ করিয়া দিবা। হোকা সুবহানাল্লাহ। অসংখ্য অগণিত বন্দাবান্দিরে মাফ করিয়া দিবা। এক হাদিস শরীফ আছে, আল্লাহ নবী এটা উদাহরণ দিয়া বুঝাইছেন। বনু কলব আরবের একটা বিখ্যাত গোত্র আছিল, যে এই গোত্রটা ছাগল ফালবার লাগি তারা বিখ্যাত আসলা। এক এক গড় চারশো পাঁচশো ছাগল, মানে পুরাটা কম তারা ছাগল ফালার ক্ষেত্রে বিখ্যাত। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, বনু কলবত সকলে মিলিয়া ছাগলের সংখ্যা যে পরিমাণ, এই ছাগলের গোত্রের মাঝে পশমের সংখ্যা যত আছে, সকলটি ছাগলের পশম যাওইব গনিয়া, এই পরিমাণ বন্দাবান্দিরে আল্লাহ রব্বুল আলমিনে মাফ করিয়া দিবা এই লাইলাতুন নিসফি মিন শাবান বা শবে বরাত। সুবহানাল্লাহ। ছাগলের পশমের সংখ্যা টংখ্যা আসলে বিষয় নাই, বিষয়টা হইল যে অসংখ্য অগণিত মানুষের যে আল্লাহ মাফ করিয়া দিবা, ও ওখান আল্লাহ নবী বুঝাইছেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, শবে বরাত অসংখ্য অগণিত মানুষরে মাফ করিয়া দিলেও আল্লাহ রাব্বুল আলামিনে কিছু মানুষরে মাফ করিয়া দিতা নাই। এই কিছু মানুষের মাঝে একগুলো মানুষ হইলা মুশরিক। মুশরিক হলে তো এমনিও আল্লাহ মাফ করিয়া দিতা নাই, যতক্ষণ পর্যন্ত শিরিক তাকি তাই তাই বারইয়া না আইছেন ততক্ষণ পর্যন্ত তার মাফ নাই। শবে বরাত হোক আর শবে কদর হোক আর জেসাত হোক। আরোগ্যর মানুষ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, অন্য মানুষের এদি যারা হিংসা দিলর মাঝে রাখবো, হিংসুটে মানুষ যারা, হিংসুটে মানুষ শবে বরাত যদি আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ সব রে মাফ করিয়া দিলেও হিংসুটে মানুষটারে মাফ করিয়া দিতা নাই। তাহলে আমরা হিংসার মতো বদভ্যাস যারা দিলর মাঝে আছে, সব বরাত্রে খামো লাগাইতে হইলে আমরা হিংসা থেকে বারোই আইতেইব। মানুষের হিংসা করা এটা হালাল না হারাম? হারাম। এই হিংসা এমন এমন একটা এমন একটা বদভ্যাস। ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাবা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায় যে আগুনে লাকড়ির লাগাল পাইলে আগুনে এখান বুঝবো নি যে সেগুন লাকড়ি দিব বহুত টাকা দাম, এক ফুট লাকড়ির বহুত দাম, খামনা ইগুরে জ্বালাইবা, ওটা বুঝেনি। সেগুন কাঠও বুঝে না, গামাই কাঠও বুঝে না, লাকড়ি জেসা যাত ফাইলেও জ্বালাইয়া আংরা বানাইলাই বেকার বানাইলাই, কোনো খামো লাগে না এটার।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, ঠিক তেমনি ভাবে একজন মানুষ যদি হিংসুটে থাকুন, মানুষের যদি হিংসা তান দিলের মাঝে রাখুন, তাহলে এই ব্যক্তির যত নেক আমল আছে, নেক আমল রে সব শূন্য করিয়া দিলাই, বরবাদ করিয়া দিলাই হিংসায়। নাউজুবিল্লাহ। হিংসায় নেক আমল রে একবারে শেষ। এখানে হিংসা এখান কইতো না যে ই বেটায় ও লাখ লাখ টাকা খরচ করিয়া হজ করছে রে বউ, খামনা ইগুন তা হোক, ইগুন তা হোক, হজর সব খামনাই লাড়বার। বেটায় ঠান্ডা মাঝে উঠিয়া কষ্ট করে তার দুজন নমাজ পড়ছেন, ইগুন খামনাই সইবার। হিংসা ইটা বুঝবো নি? আগুনে যেমনে সেগুন কাঠ বুঝে না, গামাই কাঠ বুঝে না, সমস্ত লাকড়িরে জ্বালাইয়া বেকার বানাইলাই, ঠিক তেমনি ভাবে কোনো মানুষের দিলর মাঝে যদি অন্য মানুষ সম্পর্কে হিংসা থাকে, তাহলে হিংসুক মানুষের হিংসায় তার জিন্দেগির আমল যত ভালো আমল হোক, আমলের সওয়াবরে নষ্ট করিয়া দিলায়। হিংসায় আমলের সওয়াব তো নষ্ট হয়, আবার শবে বরাতও আল্লাহর কাছে মাফ চাইলে আল্লাহ আমরা মাফ করিয়া দিতা নাই। এই জিনিসগুলো আমরা মনে রাখতাম। হিংসা বিহিংসা যেটা আছে আল্লাহর কাছে বালা করে তওবা করা লাগবে। আল্লাহ আর কোনো মানুষের হিংসা করতাম না, ওয়াদা করলাম, তওবা করিয়া খান্দিতে হইব শবে বরাত আইবার আগে। আরেক হাদিস শরীফ আছে, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, শবে বরাত সব মানুষের আল্লাহ রাব্বুল আলামিনে মাফ করিয়া দিলেও যে সমস্ত মানুষ বাইয়ে বাইয়ে সম্পর্ক ঠিক রাখেন না, সম্পর্ক ছিন্ন করেন, সম্পর্ক ছিন্ন, আমরা সমাজে আসেনি তা। আপন ভাই এক ভাই আর এক ভাইয়ের লগে মাতইন না, এক ভাই আর এক ভাইয়ের ঘরে যাইন না, এক ভাইয়ের ফুড়ির বিয়াত আর এক ভাই যাইন না, এক ভাইয়ের ফুড়ার বিয়াত আর এক ভাই যাইন না। আসেনি ইলা মাঝে মাঝে আসেনি? বাইয়ে বাইয়ে যারা বিচ্ছিন্নতা তৈরি করেন, সম্পর্ক তারা ঠিক রাখেন না, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, এই সমস্ত মানুষরে শবে বরাত আল্লাহ রব্বুল আলামিনে মাফ করিয়া দিতা নাই। এর লাগি শবে বরাত মাফ চাইতে ফাইতে হইলে এর আগেও ওই যে বাইয়ে বাইয়ে যদি জঙ্গট লাগাই তাকে গুছা একজন আরেকজনের উপরে, তো একজন আগুয়াইয়া গিয়া, ইনে তো আমরা সকলেও বেটাগিরি তুকাই যে হ্যাঁ আমি তানকে যে ছোট হয়ে যাব, হ্যাঁ তাই না আমারে দুঃখ দিয়েছেন, আমি তানরে আবার খুশি করতাম কিনা, তাই না আমারে খুশি করুক না, বেটাগিরি না। আপনি আগুয়াইয়া যদি তানরে খুশি করার যাইন, আল্লাহ আপনারে মায়া করবা, আল্লাহ আপনারে মায়া করবা।
আপনি আগুইয়া যাওকা, বাইর লোকে মিলি যাওকা, এক ভাই আর এক ভাই সম্পর্কটা সুন্দর করি লৌকা, তো শবে বরাত মাফ চাইলে আল্লাহ মাফ করিয়া দিবা, আর নাইলে খামাইতো নাই। শবে বরাত সব মানুষরে আল্লাহ রব্বুল আলামিনে মাফ করিয়া দিবা, কিন্তু মদ্যপ মানুষ যারা, নেশাখোর মানুষ যারা, নেশাখোর মানুষরে আল্লাহ রব্বুল আলামিনে মাফ করিয়া দিতা নাই। আমরা নেশাখোর মানুষ কিছু আছেন না নি? কত জাতর একবারে থার্ড ক্লাস যেটা, এটা হইল আমরা যে কলকি, কলকি দুমা উড়ানি, যেটা কলকির দুমা উড়ানি। এছাড়া আপডেট আরো কতটা তো আছে, আপডেট আরো কতটা আছে, বোতল বাতল কিতা কিতি আছে না নি অত তুষা, এটা গ্লাসের মাঝে ডালিয়া দুই গ্লাস একজন আর একজনের গ্লাসের ঠেলা মারেন, এগুলোর নাম কিতা? চেয়ার না বিয়ার কিতা কইন তারা, কিতা কইন রে? এক গ্লাস আর এক গ্লাসের গট করে ডাকাইয়া তার বাদে খাইন যে, গট করে ডাকানির নাম কিতা? চেয়ার না কিতা কিতা কইন জানি না, এটা শিখবার দরকারও নাই। কতটা বার হইছে, কলকি বার হইছে, কলকির দুমা উড়াইন নানি। এটা একটা মানুষ তো যে অলি আল্লাহর মাজার শরীফরে কেন্দ্র করিয়া তারাও এই নাফরমানিটা করেন। অলি আল্লাহর মাজার শরীফরে কেন্দ্র করিয়া মাজারের খান্দাত এবাদত খানা বানাই লয়, আর তারা এখানে ইয়ে সিদ্ধি টানার গড় বানাই দেয় নিকান্দে, বইয়া তিলাওয়াত কর্তা তসবি তালিল কর্তা গড় বানাইয়া দেওয়া হয়, তারা এটারে বানাই দিন সিদ্ধি টানার গড়, বইয়া দুমায় পুরা এলাকা অন্ধকার। এই সমস্ত মানুষ শবে বরাত আল্লাহ রব্বুল আলামিনের দরবারও যদি মাফ চাইন, আল্লাহ রব্বুল আলামিনে টান টানে মাফ করিয়া দিতা নাই। মাফ পাইতে হইলে শবে বরাত আইবার আগে তওবা করিয়া সিদ্ধি টানার তাকি নিজরে বাঁচাইয়া রাখতে হইব, আল্লাহর কাছে ওয়াদা করতে হইব, আল্লাহ সিদ্ধি টানিয়া তোমার নাফরমানি করছি, ওয়াদা করলাম আর করতাম না, আমারে মাফ করিয়া দেও। তওবা করতে হইব শবে বরাত আইবার আগে, তো গিয়া শবে বরাতর রাইত খাম আইব, মাফ চাইলে আল্লাহ মাফ করিয়া দিবা। শবে বরাত সব মানুষরে আল্লাহ মাফ করিয়া দিলেও মা বাবার নাফরমান সন্তান যারা তান তানরে আল্লাহ রব্বুল আলামিনে মাফ করিয়া দিতা নাই। আসেননি কিছু মানুষ মা বাপর নাফরমান, মা বাপরে কষ্ট দিন, মা বাপর লগে গুদ গুতাইয়া মাতইন, আসেননি? জানিয়া রাখা দরকার। আরে ভাই, মা বাপর লগে গুদ গুতাইয়া গর্দনা ফুলাইয়া মাতো, তোমার উপরে তোমার মা বাপ যদি নারাজ থাকেন, জীবনে দশবার হজ করলেও খামাইতো নাই, দশবার হজ করলেও খাম হইতো নাই। মা বাপ নারাজ থাকলে মৌতর সময় কলিমা নসিব হইতো নাই, শবে বরাতের রাইত দোয়া কবুল হইতো নাই, মৌতর সময় কলিমাও নসিব হইতো নাই। কলিমা ছাড়া দুনিয়া থেকে বিদায় নেওয়া লাগবো।
এর লাগি শবে বরাতর আগেও আমরা মা বাপ যারা আছেন, আমরা মা বাপরে খুশি করে লইতাম। আমি বুঝছি না, আনা বুঝিয়া শয়তানের দোকাত পড়িয়া এটা করছি, আর বেয়াদবি করতাম নাই, আর নাফরমানি করতাম নাই, আমার উপরে খুশি হয়ে যাও। মা বাপরে খুশি করা লাগবো, না করলে শবে বরাত দোয়া করলে এই দোয়া কবুল হইতো নাই, মাফ চাইলে আল্লাহ মাফ করিয়া দিতা নাই। শবে বরাতর সব মানুষরে আল্লাহ মাফ করিয়া দিবা, কিন্তু জাদুগির মানুষ যারা বেটাইন আর বেটিন জাদু খরইন অথবা খরাইন, এই সমস্ত মানুষরে আল্লাহ রব্বুল আলামিনে শবে বরাত মাফ করিয়া দিতা নাই। জাদুগির মানুষ আসেননি? আসেন। আর যদি কোনো কোনটা না পারেন, তে বাইর গড়ের বাতিজি লন্ডন বেটি মেডিকেল কলেজ পাস করছে, ডাক্তার এনি তাইন তান ফুয়ার লাগি আনতা, ফুয়াই গু পালসার মোটর সাইকেল লইয়া খালি টোটো কইয়া চক্কর দেয়, আইয়া খানোর ঠিক মতো পাস করতে পারছে না, তিনবার পরীক্ষা দিয়া ফেল করছে। আমার তানও ফুয়ার লাগি তাই আনিলতা বাইর গড়ের বাতিজি, এটা কোন যাই ফুড়িও তো মানত নাই, ফুড়ির বাপে মানা মানলে তো হইতো নাই, ফুড়িও তো মানত নাই, বেটি হইলেও হনর এম বি বি এস pass করা ডাক্তার, আর তাইন টোটো কোম্পানি পালসার মোটর সাইকেল দিয়া চক্কর দিন খালি, তিনবার আইয়ে পরীক্ষা দিয়া ফেল করছেন। তার কাছে বিয়া বই যাব নি ও বেটি হব। যে সময় বিয়া হয় না হয় না, তো ফুয়ার বাপ দৌড়ইন, ফুয়ার বাপটা কি ফুয়ার ফুয়ার মা বেশি দৌড়ইন, হৌ সামারের বাড়ি যাইন, মানে খুব জ্ঞানী ছাড়া এটা একশো নয় না তো, খুব জ্ঞানী লাগবো। সামারের বাড়ি যাইন, ও হনো যাইন হনো যাইন, দেওসাদকর গেছে যাইন, ইয়া কইন যে খিতা কইন জানেননি, বাই আমার রাজি তার ফুড়িগো দিত, বাইর বউ বেটির বাই ফুতর লাগি নিত করি ওনে ওনে আমার ফুয়ার লগে ইয়ে করে না, বেড়াচেরা করে, ও ও তার মদ খান ফিরাইয়া দেও, মত হয়ে যেত হ্যাঁ নি। ও ভাই জাদুগিরের কাছে দৌড়িরা দৌড়িরা দৌড়িরা, জাদু করা আর জাদু করানি সমান পাপ, জাদু করা আর জাদু করানি সমান পাপ। জাদুর মন্ত্র করিয়া মানুষের আউলা জাউলা করেন নানি, আউলা জাউলা করুন, এক পরিবার ছানিলাইন, পরিবার ধ্বংস করিলাইন। এই সমস্ত অপকর্মর লগে যারা জড়িত, জাদুগির বেটাইন বেটিন এবং জাদু করাওরা বেটাইনার বেটিন, শবে বরাত দোয়া করলে আল্লাহ রব্বুল আলমিনে দোয়া কবুল করতে নাই, মাফ চাইলে আল্লাহ রব্বুল আলমিনে মাফ করিয়া দিতা নাই। আমার কথা আমি অনৌ শেষ করিলে আর শবে বরাত।
আল্লাহর পক্ষ থেকে এক নেয়ামত আমরা পাইছি আমরা নবীজির ওসিলায়। এর লাগি রাইত খান পবিত্রতার সাথে আমরা কাটাইতাম, রাইতকুর ভাব গাম্ভীর্য ঠিক রাখিয়া এই রাইত খান কাটাইতাম। শবে বরাত যে কেরেম মারিয়া আর গাফলা মারিয়া, কেরেম মারিয়া আর গাফলা মারিয়া এই রাইত খান আমরা সময় নষ্ট করতাম না, গোফাইগিরি করিয়া রাইত খান সময় নষ্ট করতাম না। আমরা শবে বরাত যে যে পরিমাণ পারি নমাজ, কোরআন শরীফ তেলাওয়াত, জিকির আজকার, দুরুদ শরীফ, এরপরে তসবি তাহলিল, কবর জিয়ারত, এই সমস্ত কাম করিয়া এই রাইত আমরা খাটাইতাম, সময়টা মোটেও নষ্ট করতাম না। কারণ এই শাবান মাসও আগামী এক বছরের মইয়িতর নাম তালিকাবদ্ধ হয়ে গেছে, আমরা তো জানি না আমার নাম খার নাম উঠে গেছে। যদি মইয়িতর খাতাত আমার নাম উঠে যায় তাহলে তো এই শবে বরাতর বাদর শবে বরাত আর ফাইতাম নাই। এর লাগি জীবনের শেষ শবে বরাত মনে করিয়া আমরা খুব সতর্কতার সাথে রাতের পবিত্রতা রক্ষা করিয়া এবাদত বন্দেগী করিয়া এই রাত খান আমরা কাটাইতাম। আল্লাহ আমরা তৌফিক দিতে হোক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জি।
বাজেটটা আপনার সামনে উঠাইলে।